নমস্কার বন্ধুরা, আজকে একেবারে নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি এখানে সাদা তিল নিয়েছি পরিমাণ মতো, দেখুন বাজার থেকে কিনে নিয়েছি। আমি মিক্সিতে তিলগুলো পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। দেখুন আমি পেস্ট করে নিয়েছি, একটা বাটিতে নিয়েছি। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নেব, সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। আর নিয়ে নেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। সমস্ত কিছু আমি একটা চামচ দিয়ে তিলের সাথে ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, এই তিল দিয়ে বিভিন্ন প্রকারের recipe বানানো যায়। আজকে আমার মতো এই ধরনের recipe একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। খুবই দুর্দান্ত ও সাধারণ এক recipe. আমি খুব ভালোভাবে পেস্ট করা তিলের সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমি আগে থেকে সাদা তেল গরম করে রেখেছি। গরম তেলের মধ্যে আমি গোল করে শেপ দিয়ে বড়া ভেজে নেব। বন্ধুরা, এইভাবে তিলের বড়া প্রত্যেকেই বানিয়ে খাবেন, খুবই উপকারী ও টেস্টি এক recipe. তিলের বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আর এক পিঠ হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, খুব কড়া করে ভাজবেন না, হালকা ভাজলেই হবে। আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টে আমি আর এক পিঠ ভেজে নিচ্ছি। খুব সাবধানে বড়াগুলো উল্টে নিতে হবে যাতে ভেঙে না যায়। বড়াগুলো দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এবার তুলে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, লাইক করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি, তার জন্য দয়া করে একটু পাশে থাকবেন। দেখুন বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, ভেতরটাও কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, দেখেই জিভে জল চলে এসেছে, খেতেও দুর্দান্ত, অবশ্যই বানাবেন। আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে আমি কি করে নতুন ভিডিও বানাবো? তো বন্ধুরা, আশা করি অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হন।